সুপ্রিয় দর্শক মণ্ডলী, রূপসী বাংলা ফেসবুক চ্যানেলে আপনাদের আবার স্বাগত। তো আজকে আমরা উপস্থিত হয়েছি জাইগির চিড়িয়াখানা এলাকায়। তো যে চাষি ভাইয়ের সঙ্গে আজকে আমরা ভিজিট করেছি তার নাম হচ্ছে নগেন দাস। তো আজকে ধান গাছের যে রোগ বালাই নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে, ধান গাছটা যখন হয় তখন গিটের দিকে ধানের শীষটা যখন বের হয় তখন গিটের দিকে পচন ধরে এবং ধান গাছটি এভাবে শীষটি বেঁকে যায় এবং গোড়ার দিকে যে ধানগুলি হয় সেগুলো কাটচিটা হয়, ভিতরে দানা হয় না, চাল হয় না। এবং ধানের যে ওপরের দিকের দানাগুলি হয় সেগুলিতেও অনেক ধরনের স্পট দেখা যায়, যেটিকে সিড ব্লাস্ট বলা হয়। তো এই রোগগুলি দমনের জন্য আমরা আজকে যে ওষুধটি ওনাকে দেব সেটির নাম হচ্ছে ন্যাটিভো। এটি বিঘা প্রতি 50 গ্রাম জলে গুলে স্প্রে করতে হবে এবং এটি করার ফলে আপনি খুবই সুফল পাবেন, আপনার ধানের উৎপাদন বাড়বে এবং সেই সঙ্গে আপনি অধিক লাভ অর্জন করবেন। তো এটি কোন সময় আপনি স্প্রে করবেন সেটি আপনাকে অবশ্যই ধ্যান রাখতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ধান গাছটির যে ভিতরের শীষটি সেটি এখন গর্ভা অবস্থায় রয়েছে এবং দু একদিনের মধ্যেই এটি বেরিয়ে যাবে। তো এই অবস্থায় এটিকে স্প্রে করলে আপনারা অনেক বেশি সুফল পাবেন এবং আবার স্প্রে করা যেতে পারে, এটি দুবার স্প্রে করা যেতে পারে। সেটি হচ্ছে আরেকটি ধাপ হচ্ছে যখন ধানের শীষটি বেরিয়ে এর মাথাটা হেলে যাবে এবং এর ফুলগুলি সব ঝরে যাবে, তখন আরেকবার স্প্রে করতে পারলে আরও বেশি লাভ হবে, ধানের দানাগুলি খুব চকচকে হবে এবং পুষ্ট হবে। তো আজকের আলোচনা এ পর্যন্তই। আমরা চাষি ভাই ওখানে বসে আছে, আমরা ওনাকে ডেকে নেব এবং ওনার সঙ্গে একটু কথা বলবো। আপনার নামটা কি?
শুভজিৎ দাস।
তো আপনার ঠিকানাটা একটু বলবেন?
জাগির চিলাখানা।
তো আপনি তো আস্থার অনেকদিন থেকেই আস্থার বীজ চাষ করেন, তা হচ্ছে এই বছর আপনি কোন জাতের ধানটা চাষ করেছেন?
সম্পদ।
সম্পদ। তো সম্পদটা একটা শর্টের ভ্যারাইটি, আপনি কি জানেন? ধানটা আগাম আসে।
হ্যাঁ। হুম হুম।
তো এর জন্য আমরা আপনাকে নেটিভো নামে এই ওষুধটি দিলাম। সেটি হচ্ছে যে রোগগুলোর কথা আমি পূর্বে বললাম সেগুলো যাতে না হয় এবং আপনি এই ফসল থেকে অধিক লাভবান হতে পারেন তার জন্য। তো আপনি তো এটি আগেও ব্যবহার করেছেন, এই ওষুধটি আগেও ব্যবহার করেছেন, তো সুফল পেয়েছেন তো?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অবশ্যই।
হ্যাঁ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
হুম।
সকলকে নমস্কার।